বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ক্যারিবীয় সফরটা দুঃস্বপ্নের মতোই রয়ে গেল। চট্টগ্রামে অনুষ্ঠিত সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে পাঁচ উইকেটে পরাজিত হয়েছে লিটন দাসের দল। ফলে তিন শূন্য ব্যবধানে হোয়াইটওয়াশের তিক্ত স্বাদ পেল বাংলাদেশ। প্রথম দুই ম্যাচেই পরাজয়ের পর বাংলাদেশের সামনে এখন ছিল সম্মান রক্ষার লড়াই, কিন্তু ব্যাটিং বিপর্যয়ে আবারও মুখ থুবড়ে পড়ে স্বাগতিকরা। তানজিদ হাসানের ব্যাটিং কিছুটা প্রতিরোধ গড়ে উঠলেও দলের বাকিরা ছিলেন পুরোপুরি ব্যর্থ। ওপেনার তানজিদ খেলেন ইনিংসের একমাত্র উজ্জ্বল ব্যাটিং, বাষট্টি বলে উননব্বই রানের ইনিংস। তার ব্যাট থেকে আসে নয়টি চার ও চারটি ছক্কা, তবে তাকে সঙ্গ দিতে পারেননি কেউই। মিডিল অর্ডারে কেউ দাঁড়াতেই পারেননি ওয়েস্ট ইন্ডিজের পেস আক্রমণের সামনে। ইনিংসের শেষ ওভারে রোমারিও শেফার্ড হ্যাট্রিক করে বাংলাদেশকে ঘুরিয়ে দেন। শেষ ওভারের প্রথম দুই বলে তানজিদ ও শরীফুলকে ফেরান তিনি। এর আগে সতেরোতম ওভারের শেষ বলে সোহানকে আউট করেছিলেন এই পেসার। ফলে টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় হ্যাট্রিকের মালিক হয়ে ইতিহাস গড়লেন এই পেসার। বিশ ওভারে বাংলাদেশ থামে একশো একান্ন রানে। পুরো ইনিংস দুই অঙ্ক ছুঁতে পেরেছে মাত্র দুই ব্যাটার, তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান। বাকি ব্যাটাররা ছিলেন আসা যাওয়ার মিছিলে। একশত বান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ধীরস্থির করে নেয় ওয়েস্ট ইন্ডিজ। কিছুটা চাপ তৈরি হলেও অধিনায়ক রস্টন চেজ ও তরুণ অকিম অগাস্টের ঝড়ো ব্যাটিংয়ে সেই চাপ মুহূর্তেই কেটে যায়। অগাস্টা পঁচিশ বলে পঞ্চাশ এবং চেজ উনত্রিশ বলে পঞ্চাশ রানের দুটি দৃষ্টিনন্দন ইনিংস খেলেন। দুজনেই বাংলাদেশি স্পিনারদের উপর চড়াও হয়ে ছক্কার বৃষ্টি নামান, যার ফলে ম্যাচ শেষ হয় অনেক আগেই। বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন একাই লড়াই করেছেন, নিয়েছেন তিনটি উইকেট, কিন্তু দলের বোলারদের ধার ছিল না। ফিল্ডিংয়েও দেখা যায় অনভিজ্ঞতা। শেষ পর্যন্ত ষোলো ওভার পাঁচ বলেই লক্ষ্য ছুঁয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। দীর্ঘদিন পর সিরিজ জয় তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে তারা পায় গত বছরের হোয়াইটওয়াশের প্রতিশোধ। প্রিয় দর্শক, বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইটওয়াশ হওয়ার পেছনে আপনারা কি কারণ বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।